মুসলমানের বাচ্চাদেরকে এখন ফজরের আজানের সময় মা উঠে ইংরেজি পড়াবার জন্য স্কুলে পাঠাবে। ভোর রাত্রে উঠে গেছে, মুয়াজ্জিনের সাথে মা উঠছে, বাবায় তো আস্তা পাঠার মতো হয়ে আছে, স্ত্রীর গোলাম হয়ে আছে, একটা কথা স্ত্রীর উপরে বলে না। অথচ আল্লাহ কি বললেন? আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপরে কর্তৃত্ব খাটাবে মুসলমান পুরুষ। তোমার তো অন্যায় করতে বলেনি, তুমি স্ত্রীর উপরে ন্যায় প্রতিষ্ঠা করো। তোমার স্ত্রীকে টেলিভিশন কিনে না দিলে ঝগড়া। কই একজন আলেমের বউ নিয়ে তো এরকম ঝগড়া নাই টেলিভিশন নিয়ে আছে? তোমার ঘরের বাচ্চাটা কান্না করে, তোমার স্ত্রী ঝগড়া করে, পুতুল কিনে দাও। আমগো ওলামা একরামদের ঘরে তো কোনো বাচ্চার কান্না বন্ধের জন্য পুতুল কিনা হয় নাই। ওরে আল্লাহর বান্দা, ওই শুরুতে বয়ান, তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, জবান দিয়া কোরআন তেলাওয়াত করো। যদি বলেন পারি না, এক নাম্বার জবাব, শিখতে থাকো, শিখতে থাকো। ফজরের পর এক ঘন্টা, যদি ফজর পরে এক ঘন্টা সময় দেন, লাভ হইব দুইটা। ফজরের সময় নামাজটাও পড়া হবে, কোরআনটাও শেখা হবে, রাস্তায় হাঁটাও হবে। আর সব থেকে বেশি উপকার, শরীর আপনার তাজা থাকবে। শরীর কি থাকবে? ফজরের নামাজ না পড়িয়া যারা ঘুমায়, এদের শরীরে এমন রোগ হবে যেই রোগের ঔষধ খুঁজে পাবে না।
جزاك الله.